হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রত্যেক ভিডিওতে যে জিনিসটা বলে থাকি সেটা বলছি, যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন উপকৃত হয়, আমি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। চালতা পাতা কিন্তু আমরা অনেকেই চিনি, এটা আমরা অনেকে আচার বানিয়ে খেতে খুব পছন্দ করি। যাই হোক, চালতা পাতার যে আসলে অনেক অনেক গুণ রয়েছে, এগুলো হয়তো বা আমরা অনেকেই জানি না, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। ত্বকের যত্নে তো এই চালতা পাতার গুণের তুলনায় হয় না। এটা হচ্ছে যে এই পাতাটা পেস্ট করে নিয়ে সঙ্গে মধুর আর হচ্ছে যে কাঁচা হলুদ পেস্ট করে নিয়ে যদি আপনার ত্বকে যদি লাগাতে পারেন, তাহলে দেখবেন যে আপনার ত্বকের যে একটা খসখসে ভাব সেটা চলে যাবে, আর হচ্ছে যে কোমল ভাব চলে আসবে। আর এছাড়াও চালতা পাতার অনেক ঔষধি গুণ রয়েছে, অনেক উপকারিতা রয়েছে, সেই সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে যে এই চালতা পাতা হচ্ছে যে ত্বকের প্রদাহ দূর করে, মেদ কমায়। অতিরিক্ত যাদের ওজন, অতিরিক্ত মেদ আছে যাদের, এই চালতা পাতা রস করে খেলে তাদের মেদ কমে যায়, ওজন কমে যায়। আর হচ্ছে এছাড়াও শুষ্ক ত্বক কোমল রাখে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের দাগ দূর করে, বয়স ধরে রাখে, হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চুল পড়া কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, শরীরের বিষাক্ত উপাদান মূত্রের মাধ্যমে বের করে দেয়। এছাড়া যাদের খাবারের প্রতি অনীহা আছে, অরুচি আছে, এই পাতাটা রস করে সকালে খালি পেটে খেলে তাদের খাবারের প্রতি অনীহা চলে যায়, খাবারের প্রতি রুচি চলে আসে, আর শরীর একদম সুস্থ হয়ে যায়। এই পাতার রস যদি সকালে খেতে পারেন, যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তারা সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যাদের পেটে প্রচুর পরিমাণ অ্যাসিডিটি জমে আছে কিংবা গ্যাস অম্বল যাকে বলে আর কি, এইগুলো যাদের প্রবলেম আছে, তারা হচ্ছে যে এই চালতা গাছের যে কচি যে পাতাটা, যেটা একদম যেটা মাত্র বের হবে, যেটা এখন বের হয়নি এখান থেকে, তো যাই হোক, এই কচি পাতাটা আপনার সকালে খালি পেটে চিবিয়ে খাবেন, দেখবেন যে আপনার গ্যাস অম্বল একটাও থাকবে না ইনশাল্লাহ। এই পাতাটা সেবন করলে আপনার হজম এবং শারীরিক সুস্থতার জন্য প্রচুর পরিমাণ উপকার পাবেন ইনশাল্লাহ। মূল কথা হচ্ছে যে আসলে এই পাতাটা যদি রোজ রোজ যদি সকালে খালি পেটে খেতে পারেন, রসটা যদি খেতে পারেন, অর্থাৎ তাহলে আপনার আর কি নিয়মিত যদি খেতে পারেন, তাহলে দেখবেন যে আপনার শরীর ভেতর থেকে, একদম ভেতর থেকে সুস্থ হবে। আর আপনার ত্বকের ক্ষেত্রে যদি বলতে থাকেন, তাহলে আমি বলবো যে ত্বক এটা যদি নিয়মিত খেতে পারেন, তাহলে আপনার ত্বকের ভেতর থেকে আপনার উজ্জ্বলতা চলে আসবে, ত্বক মসৃণ হয়ে যাবে, আর আপনার শরীরে কোনো প্রকার দুর্বলতা থাকবে না। যাদের গোপন কোনো প্রকার দুর্বলতা আছে, মেয়ে বলেন পুরুষ বলেন, যেটা যে হোক না কেন, গোপন যাদের শারীরিক দুর্বলতা আছে, এই পাতাটা সেবন করলে আপনার সেই শারীরিক দুর্বলতা চলে যাবে, আপনার শরীরে অসম্ভব একটি শক্তি চলে আসবে, আপনার শরীর সবসময় সুস্থতা ফিল করবেন। আর যাদের চুল অ্যাকচুয়ালি লম্বা হতে চায় না, চুল অনেক ঘন কিন্তু লম্বা হতে চায় না, যারা এই সমস্যায় ভুক্তভোগী, তারা হচ্ছে যে এই পাতাটা থেতো করে নিয়ে আর হচ্ছে যে সঙ্গে আমলকি নেবেন, এই দুটোকে থেতো করে নিয়ে পেস্ট করে নিয়ে আপনার মাথার ত্বকে লাগাবেন, দেখবেন যে আপনার চুল নিচ